বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে আমরা একটা সমাধান নিয়ে আসছি। রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে চার বছর পর চার হাজার সাতশো ষাট টাকা মুনাফা পান। ব্যাংকের বার্ষিক মুনাফার হার আট দশমিক পাঁচ শূন্য টাকা হলে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন? এখন আমরা দেখি মুনাফা কি। মুনাফাকে আয় দ্বারা প্রকাশ করা হয়। মুনাফা কত ছিল তার? চার হাজার সাতশো ষাট টাকা। মুনাফা হচ্ছে চার হাজার সাতশো ষাট টাকা। এন এন হচ্ছে সময়, মানে কত বছরের জন্য রেখেছিলেন? চার বছর। তাহলে এন এন কে প্রকাশ করা হয় সময় দিয়ে বা বছর। তাহলে এন সমান হচ্ছে চার বছর। আর হচ্ছে মুনাফার হার, আর মানে কি মুনাফার হার। মুনাফার হার কত? আট দশমিক পাঁচ শূন্য। মুনাফার হার আট দ্বারা প্রকাশ করা হয়েছে আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। এবার আমরা সমাধানে আসি। মুনাফার একটা সূত্র আছে বন্ধুরা, আমরা যদি সমস্যাটা সমাধান করি তাহলে আমরা এই সূত্র মোতাবেক সমস্যাটা সমাধান করতে পারবো। মুনাফা সমান হচ্ছে পি আর এন। এখন পি কে যদি আলাদা করি, পি সমান হচ্ছে I by R N. এবার আমরা মান বসাবো। আই হচ্ছে কি মুনাফা, মুনাফা কত? চার হাজার সাতশো ষাট টাকা। এই আই এর মান আমরা চার হাজার সাতশো ষাট টাকা বসালাম। তারপর নিচে আছে কত? আর এন। আর এর মান কত? মুনাফার হার আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। তা আট দশমিক পাঁচ শূন্য গুণ সময় মানে এন, সময় কত? চার বছর। এবার আমরা এখানে এগুলো একসাথে নিয়ে আসলাম। চার হাজার সাতশো ষাট গুণ পার্সেন্টের জন্য একশো গুণ একশো বাই আট দশমিক পাঁচ শূন্য গুণ সময়, সময় কত? চার বছর, চার বছর। এবার আসো দেখো বন্ধুরা, ক্যালকুলেশন করে আমরা উপরের সংখ্যাগুলোকে গুণ করেছি, নিচের সংখ্যাগুলোকে গুণ করেছি। গুণ করার ফলে আমরা পেয়েছি কত? মোট চোদ্দ হাজার টাকা। তাহলে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন? তিনি ব্যাংকে চোদ্দ হাজার টাকা ব্যাংকে জমা রেখেছিলেন। সবাইকে ধন্যবাদ।